দেখুন পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে জমি পাচ্ছি না আমরা রাজনীতি থাকবে রাজনীতি ইলেকশন অব্দি থাকা উচিত ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ির রিফ্রেজিরেটর রেফ্রিজারেটরের মধ্যে ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট উন্নয়ন উন্নয়ন এই মঞ্চ নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করবো যে যেখানে যেখানে জমি না পাওয়ার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে এই মঞ্চ থেকে হাত ধর করে অনুরোধ করি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন সব শেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন এক সময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল সেই উদ্বাস্তুদের যে পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে সব থেকে বেশি পরিশ্রম করে গেছে স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করে